সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবারও আমি কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এ সপ্তাহে যে নিয়োগগুলো চলমান রয়েছে, অর্থাৎ এপ্রিল 2025 এবং মে 2025 মাস মাঝামাঝি, মে মাসের মাঝামাঝি পর্যন্ত যে নিয়োগগুলোর আবেদন প্রক্রিয়া চলবে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যদিও এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও তৈরি করে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, তারপরেও আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা এই বিজ্ঞপ্তিগুলো আবারও দেখে নতুনভাবে আবেদনের জন্য আগ্রহী হয়ে ওঠেন এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত চাকরির আবেদনটুকু করতে পারেন। তো তার আগে যে কথাটি আমি বরাবরই বলে থাকি, আমার Update Job Circular এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন যে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো দেখতে পান। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর। আমি গত 25 এপ্রিল যে চাকরির খবর পেপারটি, পত্রিকাটি প্রকাশিত হয়েছে, সেখান থেকে কিছু আলোচনা করব। বাংলাদেশ ব্যাংকে 608 পদে নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন ব্যাংকের যে তারা বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেগুলো মিলিয়ে 608টি পদ রয়েছে। এরপরে জীবন বীমা কর্পোরেশনে 540টি পদ রয়েছে। এর ভিডিওটি আমি আপলোড করেছি। এটির শেষ সময় ও তারিখ, আবেদনের শেষ তারিখ হলো 15/5/2025 খ্রিস্টাব্দ তারিখ। আপনারা আবেদন করবেন, মনে রাখবেন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 662 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভিডিওটি আমি দিয়েছি, আপনারা মনে করে নেবেন। আমি শেষ তারিখটি বলে দেব, পরের পাতায় রয়েছে। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানেও 99 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে দেখুন, জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জে 84 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে রয়েছে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ 84 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা, এটিও আমি ভিডিও তৈরি করেছি। এরপরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে 158 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ হলো 21/4 শুরু হয়েছে আবেদন এবং 12/5/2025 তারিখ, অর্থাৎ মোটামুটি সময় রয়েছে। 12/5-এ কিন্তু আবেদন শেষ হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। 12/5-এ মনে রাখবেন, 12/5-এ আবেদন শেষ হবে। আপনারা যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলুন। এরপরে ফায়ার সার্ভিস, দেখুন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে 162 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। এরপরে দেখুন কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারের 64 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবার রপ্তানি উন্নয়ন ব্যুরোতে 44 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ 19 পদে সার্কুলার দিয়েছে। এরপর চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এই সার্কুলারটি আমি ভিডিও করেছি, 27 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে দেখুন নদী গবেষণা ইনস্টিটিউট 15 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটির আবেদনের শেষ তারিখ হলো 15/5। দেখুন মে মাসের প্রায় সবগুলো সার্কুলার মোটামুটি মে মাস পর্যন্ত, মে মাসের অর্ধেক পর্যন্ত আবেদন চলবে। মে মাসের 15 অথবা 12 এরকমই রয়েছে প্রায়গুলোতেই। এরপর জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ে 46 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে ভিডিওটি আমি তৈরি করেছি, 13 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। টিএমএসএস এ 44 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে টিএমএসএস বগুড়া। এরপরে দেখুন এটি কিন্তু Rangpur medical, TMSS Rangpur medical কলেজে এই বিজ্ঞপ্তিটি দিয়েছিল, আমি দেখেছি কিন্তু তৈরি করার সময় হয়নি, আপনারা দেখে নেবেন এই ভিডিও থেকে। এরপরে দেখুন কৃষি তথ্য সার্ভিস 10টি পদে তারাও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে 14 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 9 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 12 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই যে কৃষি তথ্য, এখানে যে আবেদনের শেষ তারিখ সেটি হলো 4ই মে 2025 তারিখ, খেয়াল রাখবেন। এরপরে বেগম রোকেয়ার যে রয়েছে শেষ তারিখ হলো 6ই মে আবেদন শেষ হবে, খেয়াল রাখবেন এগুলো। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে সার্কুলারটি তারা দিয়েছে এখানে 9 পদের, এটিরও আবেদনের শেষ তারিখ 9/5/2025 খ্রিস্টাব্দ তারিখ।
এরপরে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনের শেষ তারিখ হলো, এখানে তারা শেষ তারিখ দেয় নাই, 15/5ই হবে সম্ভবত, 15/5-এ আবেদন শেষ হবে। এরপরে নৌ পরিবহন অধিদপ্তরের যে চাকরি 5টি পদে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এটির শেষ তারিখ 8/5/2025 তারিখ। ভোলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের যে 4 জনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেটির শেষ তারিখ হলো 29/4/2025 তারিখ, অর্থাৎ আর 2 দিন মাত্র রয়েছে সময় হাতে। আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। এরপরে নৌ পরিবহন অধিদপ্তরের 5 পদে যে রয়েছে সেটিও 8/5/2025, অর্থাৎ 8ই মে। এরপর দেখুন বাংলাদেশ ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেটির শেষ তারিখ হলো 25/5/2025, অর্থাৎ 25শে মে শেষ হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কিন্তু এটি আগেই বলেছি, আমি দেখিয়েছি আপনাদেরকে। এরপর দেখুন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আবেদনের শেষ তারিখ 22/5/2025 খ্রিস্টাব্দ তারিখ। এরপর রয়েছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, এগুলোর আবেদনের শেষ তারিখ 14/5/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকায়। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, এখানে 13ই মে 2025 তারিখ শেষ তারিখ সুনামগঞ্জেরটা। এরপরে রয়েছে ফায়ার সার্ভিস, এটির আবেদনের শেষ তারিখ 8/5/2025 তারিখ, অর্থাৎ 8ই মে। এরপরে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, এটার আবেদনের শেষ তারিখ হলো 14/5/2025 তারিখ। এরপরে জীবন বীমা কর্পোরেশনের আগে আমি বলেই দিয়েছি। এরপরে চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গতকালকের ভিডিও আপলোড করেছি, আপনারা জানেন 30/4, এটি কিন্তু অনেক কম সময় দিয়েছে। এটি আসলে আমি বলেইছি ভিডিওতে, আসলে অনেক কম সময়, দ্রুত আবেদন করে ফেলবেন, 2 দিনের মধ্যেই কুরিয়ারে পাঠাবেন।
এরপরে দেখুন, আপনারা বুঝে শুনে সবগুলোতে দেখে আবেদন করবেন। পাওয়ার গ্রিড 2 দিন আগে আমি ভিডিও আপলোড করেছি, এটার আবেদনের শেষ তারিখ। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে আবেদনের শেষ তারিখ 22/5। এরপর জেলা প্রশাসক পঞ্চগড় 16/5/2025 তারিখ। দেখুন 16/5। যারা ভাই মোবাইল ইউজার রয়েছেন তারা একটু আমার কথাগুলো শুনবেন, তাহলেই হবে। এরপরে National Institute of Laboratory Medicine, এটার শেষ তারিখ হলো 19/5/2025 তারিখ। নদী গবেষণা ইনস্টিটিউট দেখুন এবার, এটির আবেদনের শেষ তারিখ দেওয়া নেই এটি। এরপরে এক্সাইজ কাস্টমসে যেটি, সেটি হলো 4/5/2025 তারিখ। দেখুন 4/5/2025 তারিখে এটির আবেদনের শেষ তারিখ। এরপরে দেখুন বেসামরিক বিমান পরিবহন পর্যটন, এটার শেষ তারিখ হলো। এবার টিএমএসএস এর শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ 5/5/2025 তারিখ। এই তো ছিল মোটামুটি আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।